বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রতিষ্ঠান প্রধান এবং ভারপ্রাপ্ত প্রধান এবং অফিস সহায়ক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি আজ আপনাদের জন্য অফলাইনে আপনার প্রতিষ্ঠানের আয় ব্যয়ের ব্যালেন্স যেভাবে সংরক্ষণ করবেন বা ঠিক রাখবেন ব্যাংকের সাথে, ব্যাংকের হিসাবের অর্থের সাথে, সেই বিষয়টি নিয়ে আসছি। যদিও একটু আপনাদের জন্য একটু কাজটা লেন্দি হবে বা একটু সময় অপচয় হবে এমনটা মনে করতেছেন না, এমনটি হবে না ইনশাল্লাহ। আর এখানে প্রতিষ্ঠান প্রধান যিনি রয়েছেন তিনার এই কাজটি তিনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি কিন্তু প্রতিদিন এখানে এইভাবে এন্ট্রি দিয়ে রাখলে তিনি ব্যাংকের সাথে যেই আয় ব্যয়টা রয়েছে সেটার হিসাবটা সুন্দর করে বা গুছিয়ে রাখতে পারবেন। যে কোনো সময় হিসাব যে কেউ যখন আপনার কাছে চাবে তখন আপনারা এক টিপের মাধ্যমে, অর্থাৎ কোন মাসে কত, কোন ভাউচার নং কত খরচ হয়েছে, এইগুলি আপনারা দ্রুত দেখাতে পারবেন। তো তবে কি না রেজিস্টার খাতার মধ্যে, হ্যাঁ রেজিস্টার খাতা তো দেখাতে পারবেন, তবে আমি মনে করি যে রেজিস্টার খাতা থেকে এখানেও আপনার অতি দ্রুত অল্প সময়ের মধ্যে বের করতে পারবেন। তো যাক, আমি কথা লেন্দি করছি না। এখানে যে আপনার একটা ফরম্যাট দেখতে পাচ্ছেন, এই ফরম্যাটটা আপনারা কিভাবে প্রস্তুত করবেন সেই বিষয়টি আপনারা হয়তোবা দেখেই বুঝতে পারছেন। এবং এই কাজটা অনেক সহজ কাজ, এটা খুব জটিল এবং কঠিন কাজ না, তাই না? তো এখানে এই ফরম্যাটটা আমি আপনাদের একটু নমুনা দেখাবো। এই ফরম্যাটটা কিভাবে আপনারা প্রস্তুত করবেন সেটির একটা নমুনা আমি দেখাচ্ছি। তো এখানে আমি আরেকটি শিট, আমি নিউ শিট একটি করে নিচ্ছি। তো দেখুন, এখানে আমি আগে একটা পেজ ওপেন করে রেখেছিলাম এবং তারিখ রেখেছি। তো তারিখের পরে এখানে আমি লিখব, দেখেন এখানে আমি এই তিনটা সেল সিলেক্ট করে যাব মার্জ এন্ড সেন্টার, এইটিতে ক্লিক করব। মাঝখানে আবারও তিনটা ঘর আমি সিলেক্ট করব, সিলেক্ট করে আবার মার্জ এন্ড সেন্টারে যাব। হ্যাঁ, মার্জ এন্ড সেন্টারে যাব। তো এখানে আমি লিখব আয়ের খাত, হ্যাঁ আয়ের খাত, তারপরে লিখব ব্যয়ের খাত। অবশ্য আমি ভালো টাইপিং পারি না, আপনারা একটু দয়া করে আপনারা অন্যভাবে নেবেন না। হ্যাঁ, আমি ভালো টাইপ পারি না, বাস্তব কথা যেটা। তারপর এখানে আমি এইটার সাথে এটা মিশিয়ে দিচ্ছি। তো এখন এখানে দেখাবো বিল ভাউচার, বিল ভাউচার।
বিল ভাউচার। তারপর হচ্ছে আয়, মোট আয়, মোট আয়। জি, এখানে দেখুন আমি একটি বিষয় আপনাদের দেখাচ্ছি যে এখানে আরও একটু শর্ট করতে হবে, আমাদের জায়গা সংকুলান হচ্ছে না। তাইলে এখানে আমরা দুটি ঘর নেব। প্রথম নিয়ে এখানে আমরা এই যে দেখতেছেন যে উপরে প্লাস চিহ্নের মতো এটিতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনার কি হলো, এখানে টাকা লিখবেন, এখানেও টাকা। তারপর আপনি এটা এখানে যদি এই যে উপরে আছে প্রিভিউ যদি আপনি দেখেন, দেখুন এখানে মোট এই যে এই র্যাকটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার আর একটু ছোট করতে হবে, অথবা আপনি লেখা ছোট করে নেবেন। এটা তো লেখা তো এখানে বড় দেওয়া হয়েছে, আমি একটু ছোট করে নিচ্ছি। তো ছোট করে নিলাম। তো এখানে আপনি অবশ্য টেনে কাজ করার পরে অবশ্য টেনে আপনি ই করে নিতে পারবেন। তো এখানে দেখুন আমি তো এটা রেডি করলাম। তো রেডি করার পরে এখানে কিছু কাজ, এখানে আমি ধরুন প্রথমে এখানে তারিখ দিচ্ছি যে 1/1/8 1/8/24। এখানে অবশ্য আমি সংক্ষিপ্ত আকারে দিতে গেলে এই ঠিক এখানে এসে আমাকে এটা কাস্টমে এসে এখানে এসে ক্লিক করতে হবে। ক্লিক করে এটার মাঝে ক্লিক করার পরে এখানে আমি যখন তারিখটা লিখব তখন এখানে আমি যেমন দিলাম 1, আর কিন্তু ওই সমস্যা হবে না। তারপরে আমি এটি টেনে একটু এদিকে নেব, যেহেতু আমার এই সাইডে জায়গার দরকার আছে। বর্ডার দিতেছি, জি বর্ডার দিলাম। তো বর্ডার দেওয়ার পরে এখানে আমি লিখব পূর্ব মাসের স্থিতি, পূর্ব মাসের স্থিতি, পূর্ব মাসের স্থিতি। তো এখন পূর্ব মাসের স্থিতিটা কি, ধরুন এখানে আছে আমার আছে 3,12,000 টাকা, 3,12,000 টাকা, এটা হলো পূর্ব মাসের স্থিতি। আর ব্যয়ের খাত হচ্ছে আয়ের খাত ব্যয়ের খাত, আমি ঠিকই আবার এটা এই লেখাটাই লিখি, এখানে কপি করে নিয়ে আসি। ব্যয় আছে গিয়া আপনার ধরেন 2,70,000 75,000 টাকা, 2,75,000 টাকা। এইবার বিল ভাউচার, এখানে বিল ভাউচার এই জায়গাটা এখানে আপনি আমরা দেখাতে পারবো না, কারণ ইতিপূর্বে বিল ভাউচার সব দেখিয়ে এই পর্যন্ত আসছি। এইবার আমরা মোট আয়টা এখানে নিয়ে আসবো। কিভাবে নিয়ে আসবো? ইকুয়াল চিহ্ন দেব, দিয়ে তারপরে এই যে এটার উপরে ক্লিক করে একটা এন্টার মারবো। হ্যাঁ, তারপরে আমরা এটা ব্যয়, এটা হলো ব্যয়ের খাত, আমরা ব্যয়টা এই যে মোট ব্যয়টা এখানে নিয়ে নেব। তো এখানে নিতে হলে সমান চিহ্ন দেব, দিয়ে তারপর এখানে আমরা এই যে ব্যয়ের খাতটা এখানে এন্টার দিলাম। দেওয়ার পরে এখন আমি যে কাজটা করব, এখানে আরেকটি কাজ আছে, আমরা টেনে একটু নিচের দিকে নিয়ে আসব।
এই যে নিচের দিকে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এখানে এটাকেও আমরা টেনে ঠিক নিচের দিকে নিয়ে আসব। আচ্ছা, তারপর আমরা এখানে এটি থেকে এটি মাইনাস করব। তো এখানে এটা মাইনাস যে এন্টার করো, করার পরে এটা আবার এটা আমরা টেনে একটু নিচের দিকে নিয়ে নেব। এখন আমি যদি মনে করি যে আমার 1 তারিখে আবারও 1 তারিখে আছে, কি বলে আমার কিছু ভাউচার আছে, তো ভাউচার আমি করবো। তবে এখানে আরেকটি বিষয় বলে রাখি যে আমরা কিন্তু এখানে যত সম্ভব আমরা পেজ নিতে পারবো। প্রয়োজন বোধে আমি 2টা পেজ নেবো একটা মাসের জন্য, সমস্যা নেই। হ্যাঁ, বিটু বিটু নিতে পারবো, সমস্যা নেই। এখানে যদি আমরা রো ঢুকাই তাহলে ইনসার্টে গিয়ে তারপর আমার এন্টার রো, রোতে ক্লিক করবো, এই যে আরেকটা রো এখানে ঢুকে গেছে। তো আমি 1 তারিখে দেখাবো না, আমি এখানে দেখাবো মাসিক বেতন। মাসিক বেতন আমি পাইলাম ধরেন 75,000 টাকা। তারপর ব্যয় পাইলাম আপ্যায়ন ব্যয় কমিটি লিখে দিই শুধু। আপনারা অবশ্য লেখাগুলো আর একটু ছোট করে, আমি একটু জায়গা এখন হয়তো বা সংকুলন হচ্ছে না, আপনারা বুঝতেই পারতেছেন, আর একটু ছোট করে লিখে তারপরে ই করবেন। আপ্যায়ন ব্যয় কমিটি ধরেন 3,500 টাকা বা 3,000 ধরি 3,500 টাকাই। আমরা তো এই যে টাকাগুলি তো আমাদের এখানে আমরা দেখালাম, সরি, এই যে এই জায়গাগুলি আমাদের কিন্তু গ্যাপ রয়ে গেছে, সুতরাং এখানে যে নিলাম, তারপর এটাও টেনে একটু নিচে দেখুন, টানার পরে সাথে সাথে কিন্তু ওই ওখান দিয়ে আমরা যে হিসাব করছিলাম সেটি কিন্তু অটোমেটিক আইসা যায়। এই যে এখান থেকে মাইনাস করছি পরে এত আসছে, এই আসছে। তারপর আমরা নিচে এখানে কার্সর রেখে তারপরে ইনসার্টে যাবেন, ফর্মুলাতে যাবেন, যে হ্যাঁ অটো সামে ক্লিক করবেন, ক্লিক করার পরে এন্টার দিবেন, দেখেন অটোমেটিক বের হয়ে গেছে। এখন আসেন আমি এই আজকের দিনে আবার ধরেন বিক্রি হয়েছে কিছু প্রশংসাপত্র বা এই সেই নানান বিবিধ বিবিধ কিছু বিষয় হয়েছে, ধরেন 12 এখানে কিছু টুলস মানে যন্ত্রপাতি আনা হয়েছে আর কি, টুলস ক্রয় বাবদ ধরেন 1700 টাকা। দেখুন আমি কিন্তু লেখার সাথে সাথে সব অটোমেটিক আসতেছে। আর আপনাদেরকে এই বিষয়টা করলাম। তারপরে ধরেন 2 তারিখে 2 দিলেন, 2, তারপরে হচ্ছে গিয়ে 8, ওই ডেটটা নেওয়ার জন্য মনে হয় এই সমস্যা। এখানে 2 তারিখ আমি যখন লিখব তখন শুধু 2 দিতেছি, 2, তারপরে 8 সংক্ষিপ্ত আকারে, তাইলে এখন এই 2 তারিখে আবার আপনি এখানে হিসাব দেখালেও ঠিক তদ্রূপ, হ্যাঁ আমি ধরেন না আর দেখানোর দরকার নেই, হয়তো বা বুঝতে পারছেন। এখন আপনি এই কাজটা আপনি ই করবেন, কি বলে এটার ব্লক মারবেন, ব্লক করে দিবেন যাতে এটার উপরে কোনো কেউ কারসর না ধরতে পারে, ঠিক আছে? তো কারসর যদি না ধরতে পারে, অর্থাৎ এটার মাঝে আর কোনো লেখা লিখতে পারবে না, তখন আপনি কি করবেন দেখেন, তখন এটাকে আপনি সিলেক্ট করবেন। হ্যাঁ, আপনি এই পুরো অংশটা এইভাবে সিলেক্ট করবেন। সিলেক্ট করে একেবারে মানে একটু নিচের দিকে আসেন, এখানে যতটুকু ইয়ে আছে, দাগ আছে, কোথায় ইয়ে আছে, এই যে এসে তারপরে ঠিক এখানে রাইট বাটনে ক্লিক করবেন। এই যে যেই ফোল্ডারটা খুলছি এটার উপরে এনে রাইট বাটনে ক্লিক করবেন। ক্লিক করে আপনি লিখবেন হ্যাঁ প্রোটেক্ট শিট, এই প্রোটেক্ট শিটে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে আপনার এই যে আনলক এই এটিতে ক্লিক করবেন, করে ওকে দেবেন। দেখুন এখানে আপনি কারসর জীবনও রাখতে পারবেন, এখানে ক্লিক করব, পারবে না। এটা আপনার কাছে, আপনি অবশ্যই কাজটা ই করে নেবেন। এখানে ক্লিক করে সে কখনোই মানে ই করতে পারবে না। এই যে দেখুন আমি এখনো এই যে বারবার ই করতেছে আর এখানে সিগন্যাল মারতেছে, ঠিক আছে। আবার যখন আপনি কাজ করবেন তখন আপনি ঠিক এখানে গিয়ে রাইট বাটনে ক্লিক করে এটাকে আবার ফ্রি করে নেবেন। এই যে এখন দেখুন কাজ করতে পারবেন। তো আশা করছি আপনারা বিষয়টা আপনার কাছে অবশ্যই ভালো লেগেছে। তো এখন আমি এই শিটটাকে আরেকটা পেজ এখানে ওপেন করে নিয়ে যাব। এই শিটটা ছিল আপনার কিসের শিট বলেন তো? এটা ছিল আমার আগস্টের শিট। এখানে আগস্ট মাস লিখে নেবেন, এখানে রাইট বাটনে ক্লিক করে রিনেম দিবেন, তারপরে AU আমি দিয়ে শুধু AU দিচ্ছি, AU, অথবা আপনি ইচ্ছা করলে বাংলায় লিখতে পারেন, ইংরেজিও লিখতে পারেন। তো এখানে আপনি লিখবেন AU, ও সরি এখানে আছে AU underscore হ্যাঁ 24, AU underscore 24। এইবার আমি এই অংশটা এখান থেকে কি করব, ঠিক এখানে আবার আমি কার্সর রাখবো, রেখে রাইট বাটনে ক্লিক করব, রাইট বাটনে ক্লিক করব, তারপরে এখানে লিখব কপি করার পরে এখানে আমি কি করব, এই যে ক্রিয়েটে দিয়ে এখানে ওকে দেব, ওকে দিলে আরেকটা কপি হয়ে গেল। এই যে এখানে কিন্তু আগস্ট, আপনি এই যে আগস্ট 2 আর আগস্ট এন কিন্তু অলরেডি আছে একটা, যেটা আগে কাজ করছি সেটা তো এখানে আছে, আর আরেকটা আগস্ট কিন্তু এখানে এই যে এসে গেছে। তো আপনি এটারে আবার এডিট করবেন, এই যে যেটা 2 আছে এটা লিখবেন সেপ্টেম্বর, রিনেম দিয়ে এখানে সেপ্টেম্বর লিখবেন। আমার ভিডিওটি লেন্দি হয়েছে, তথাপি আপনারা কাজটা হয়তোবা সুন্দর করেই আজ করতে পেরেছেন। তো আসলে যে কোনো ভালো কাজ জানতে হলে একটু সময় দিতে হবে। তো আমি ভিডিওটি রাখবো, যাবার পূর্বে যদি আপনাদের মনে চায় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই আপনারা গঠনমূলক কমেন্ট করে যাবেন এবং আমার এই চ্যানেলে উত্তরোত্তর বৃদ্ধি কামনার জন্য সহযোগিতা করবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে রাখছি। আল্লাহ হাফেজ।